রান্নার কালার দেখলেই বোঝা যায় রান্নাটা আসলে কতটা লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, আজ জুমার দিন, সবাইকে জানাই পবিত্র জুমা মুবারক। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি মোরগের অসাধারণ একটি রেসিপি। ভিডিওর শুরুতেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। দেশি মোরগ বা মুরগি বা গরুর মাংস হাতে মাখিয়ে সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে রান্না করলে অবশ্যই সেই রান্নায় অনেক বেশি মজা হবে। আজকে আমার রেসিপিতে মোরগের মাংস সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে হাতে মাখিয়ে রান্না করব। মাংসটাকে ভালো করে ধুয়ে সব ধরনের মশলা পরিমাণ মতো নিয়ে সুন্দর করে মাংসটাকে মাখাতে হবে। মাংসটা ম্যারিনেট হয়ে গেলে মাংসটাকে কিছুক্ষণ করে এভাবে রেখে দিতে হবে, যাতে সব ধরনের মশলাগুলো মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকতে পারে। আজ জুমার দিন, আর জুমার দিনে সবাই ভালো মন্দ রান্না করে, এটাই স্বাভাবিক। তাই আমরাও আজকে দেশি মোরগ রান্না করব। দেশি মোরগ বা মুরগি বা গরুর মাংস এভাবে হাতে মাখিয়ে সুন্দরভাবে কষিয়ে রান্না করতে পারলে আশা করা যায় সে রান্না অবশ্যই মজার হবে। ম্যারিনেট করা মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেশি মোরগ বা মুরগি বা গরুর মাংস এই ধরনের রান্নার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মাংস রান্নায় মাংস কষানোটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। অল্প পানি দিয়ে সুন্দর করে বারবার মাংসটাকে কষিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকতে পারে। মাংস রান্নার ক্ষেত্রে কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মাংসে পোড়া না লাগে, এজন্য বারবার মাংসে লাড়া দিতে হবে এবং অল্প অল্প করে পানি দিতে হবে। যে যত সুন্দরভাবে কষিয়ে নিতে পারবে, আশা করি তার রান্নায় তত বেশি মজা হবে। দেশি মোরগ বা মুরগি বা গরুর মাংস রান্নার স্বাদ নির্ভর করে যে মাংস রান্না করবে সম্পূর্ণ তার দক্ষতার উপরে। যে যত ভালো করে সুন্দর মতন করে রান্না করতে পারবে, আশা করি তার রান্নায় ততটা বেশি মজা হবে। দেশি মোরগ, মুরগি বা গরুর মাংসের ক্ষেত্রে আমরা সবসময় কম বেশি আলু ব্যবহার করে থাকি, কেননা দেশি মাংসের স্বাদ নির্ভর করে আলুর উপরে অনেকটা। আলু দিলে সে মাংসের স্বাদ আরও বেশি বেড়ে যায়। আপনারা যারা আলু পছন্দ করেন না, তারা আলু না দিলেও চলবে। যেহেতু আমরা ফ্যামিলিতে সবাই কম বেশি আলু পছন্দ করি, আর দেশি রান্নার ক্ষেত্রে আলু আসলেই অনেকটা মজা নিয়ে আসে রান্নার স্বাদে। আজকের মোরগের মাংসটা আলু দিয়ে ঝোল মাখা মাখা রান্না করব, তাই পরিমাণ মতো পানি দিয়েছি। সামান্য একটু টেনে যাওয়ার পরেই জিরার গুঁড়ি দিয়ে তুলে ফেলবো। আজকে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতন অল্প মশলায় এভাবে গ্রামীণ স্টাইলে হাতে মাখিয়ে অসাধারণ মুরগির মাংসের রান্না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share দেবেন এবং পাশে থাকবেন।